সম্মানিত দর্শক, আমন্ত্রণ ইউসিবি টু the পয়েন্টে। আমি তারিকুল ইসলাম মাসুম আছি আপনাদের সঙ্গে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সে প্রত্যাশা রেখে শুরু। আলোচনার বিষয় বাতাসে লাশের গন্ধ ও রাজনীতি। বাতাসে লাশের গন্ধ ও রাজনীতি। বাতাসে লাশের গন্ধ। মাইলস্টোন স্কুলে যে যুদ্ধ উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে, সেখানে যে কতগুলো মানুষ, কতগুলো বাচ্চা, কতগুলো শিশু, কতগুলো শিক্ষার্থী মারা গেছেন, তাদের লাশের গন্ধের কথা বোঝানো হয়েছে। এ নিয়েও যে রাজনীতি হচ্ছে, এর আশেপাশেও যে রাজনীতি হচ্ছে, সেসব বিষয়ে কথা বলবো। কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ডাক্তার খোশরোজ সামাদ, যিনি প্রাক্তন অ্যাডজুট্যান্ট অ্যারো মেডিকেল ইনস্টিটিউটে। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনার কাছ থেকে পাইলটের শারীরিক সক্ষমতা বিষয়ে জানব, আর এই আলোচনায় অন্যান্য বিষয় তো থাকবেই। সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন অ্যাডভোকেট রফিক শিকদার, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা শুরুতে বলছিলাম বাতাসের লাশের গন্ধ। লাশের গন্ধ তো আছে, সবখানে নাই, কিন্তু সবার হৃদয়ে ছড়িয়ে গেছে ঘটনাটি। একজন পাইলট অ্যাক্সিডেন্ট করেছেন, একটি স্কুলের মধ্যে একটা যুদ্ধ উড়োজাহাজ পড়েছে, সেখানে জ্বালানি ছিল, জ্বালানিতে আগুন লেগে গেছে, মানুষ যে যার মতো ছুটেছে, কেউ বেঁচেছে, কেউ এখনও দগ্ধ শরীর নিয়ে চিকিৎসাধীন। বীভৎস একটি স্মৃতি আমাদের মধ্যে। এখন তো সোশ্যাল মিডিয়ার কারণে সব জিনিস মানুষের কাছে দ্রুত ছড়িয়ে যায়, প্রত্যেকেই যার যার অবস্থান থেকে ব্যাখ্যা করেন, কথা বলেন। এই ঘটনার পরেও অনেকগুলো ব্যাখ্যা সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যমে মানুষের কাছে পৌঁছেছে। প্রকৃত গণমাধ্যম থেকে তথ্য যাওয়ার আগেই মানুষের কাছে তথ্য চলে গেছে এবং এই তথ্য নিয়ে অনেক বিভ্রাট হয়েছে। এখনও আমিও অনেক একই বিষয়ে অনেকগুলো তথ্য জানি, যেমন আপনিও জানেন।
জি,
আপনাকে দিয়ে শুরু করি যে যেই পাইলট তৌকির সাহেব যিনি অ্যাক্সিডেন্ট করলেন, তিনি মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার আত্মার শান্তি কামনা করছি। আপনি কাজ করেছেন অ্যারো মেডিকেল ইনস্টিটিউটে। আমরা যতদূর জানি এয়ারফোর্সে কমিশনড অফিসার পদে চিকিৎসক নাই বা থাকে না, সেক্ষেত্রে অ্যারো ইনস্টিটিউটের যারা চিকিৎসকরা, অ্যারো মেডিকেল ইনস্টিটিউটের চিকিৎসকরা চিকিৎসা দিয়ে থাকেন, তাদের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে থাকেন।
এই যেই পাইলটের কথা আমরা বলছি যিনি দুর্ঘটনায় নিহত হয়েছেন, মানে তাদের শারীরিক পরীক্ষা কেমন কিভাবে করা হয় আপনি যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ। আপনার কথা অত্যন্ত পরিষ্কার। আপনি সম্ভবত বলতে চাইছেন এই যে এয়ারফোর্সের তাদের কোনো কমিশন ডাক্তার নাই, তাহলে আর্মি মেডিকেল কোরের যারা ডাক্তার আছেন আমরা তারা কিছুদিনের জন্য ডেপুটেশনে যাই।
জি
তা আমি অ্যাডজুটেন্ট হিসাবে অ্যারো মেডিকেল ইনস্টিটিউটে চিকিৎসক হিসাবে, পাইলটদের চিকিৎসক হিসাবে এবং তাদের প্রশিক্ষণের সাথে দীর্ঘদিন যুক্ত ছিলাম।
জি
সম্ভবত সেই অভিজ্ঞতার আলোকে এই ঘটনাটা ওই পাইলটের সুস্থতা ছিল কি না এবং এই সামগ্রিকভাবে তার সুস্থতার সাথে একটা সম্পর্ক আসেই, এটাই আপনার প্রশ্নের মূল উপপাদ্য। তাহলে আমরা একটু দেখি যে একটা কমিশন আসার আগে এই একটা পাইলটের সিলেকশন ক্রাইটেরিয়াটা কি। ইন্টারমিডিয়েটে থাকতে আমরা জানি যে ইন্টারমিডিয়েটে তারপর এরা আর্মিতে ডিফেন্সে যোগ দেয়। ইন্টারমিডিয়েটে প্রায় চার লক্ষ ছাত্রছাত্রী থাকে, তাদের ভেতরে অনেকেরই স্বপ্ন থাকে, সেই স্বপ্ন কিন্তু লক্ষেরও বেশি যে পাইলট বা এরকম কিছু হবো। তো হাইপোথেটিক্যালি এক লক্ষ লোকই পরীক্ষা দেয়, টিকে মাত্র প্রতিবার গড়ে পনেরো ষোলো জন। এবং এর আইকিউ এত বেশি যে এয়ারফোর্স এবং নেভির থেকেও যারা পাইলট হবে, সম্ভাবনামান pilot, G D P, general duty pilot, তাদের আইকিউ অনেক বেশি ধরা হয়।
G D P
তাহলে তার বুদ্ধিদীপ্তি কিন্তু তার শারীরিক সক্ষমতার একটা বড় অংশ।
সক্ষমতার সাথে সাথে। জি
তারপর তাকে এই আমরা ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ডে নিয়ে যাই, আইএসএসবি।
জি
তো রিটার্নে যারা ওই সমস্ত ভালো টালো করে তারপর এখানে আসেন। এখানে চার দিন তাকে পরীক্ষা করা হয়।
জি
চার দিনে সাইকিয়াট্রিস্ট সহ অন্যান্য বিভিন্ন উইংয়ের ডাক্তারেরা থাকেন, কেউ সাদা পোশাকে থাকেন, কেউ কমব্যাট পোশাকে থাকেন। তাতে তাকে দুটো জিনিস ইভ্যালুয়েট করা হয়। সাদা পোশাকে থাকে উনি আসলে সাইকিয়াট্রিস্ট, উনি বুঝছেন না। এই চার বছর ধরে তার গভীরভাবে তাকে কাছে থেকে তার মনস্তাত্ত্বিক জাজমেন্টটা করা হয়। এবং যারা ফিল্ডে থাকে ইউনিফর্ম পরে, জিটিও বলে, গ্রাউন্ড ট্রেনিং অফিসার, যে উনি ইনপ্রমচু সিদ্ধান্ত নিতে পারেন কি পারেন না এবং এর তার প্রত্যুৎপন্ন মতিত্ব আছে কীভাবে, কোনো কোনো সিদ্ধান্ত এই বিষয়ে এটা তারা অ্যাসেস করেন। এছাড়া শারীরিক পরিশ্রম, ওই লাফ ঝাঁপ, বড় রশিদের নামা, ছয় ফিট নাইন ফিট ওয়াল, যেগুলি আপনারা দেখি ছবিতে, এগুলো সব কিছুই করানো হয়।
জি আমি আইএসএসবিতে গিয়েছিলাম।
আইএসএসবিতে কম বেশি আমরা অনেকে গিয়েছি। দিয়ে তারা যদি ফিট হন, তারপর তাদেরকে সিএমএইচে পাঠানো হয়। সিএমএইচে সহজ করে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পুরো চেক আপ করা হয়। পুরো চেক আপ মানে ওই যে শুধু পালস ব্লাড প্রেশার না, তার কিডনি, তার হার্ট, তার লাং, তাহলে ইনভেসিভ প্রসিডিওর, তারা ধরার ইসিজি করা হয়, লিভার দেখা হয়, কিডনি দেখার পর সমন্বিত ফলাফল, যত রকম বিশেষজ্ঞ আছে সব বিষয় বিশেষজ্ঞগুলি তারা রিপোর্ট পাঠান আলাদা আলাদা করে, তারপর সেটা সমন্বিত করা হয়।
না,
সেখানে ওরা তো মানুষ, অতীন্দ্রিয় কিছু না, কারো যদি কোনো রকম ত্রুটি থাকে তাকে হয়তো অন্য ক্ষেত্রে পাঠানো হয়, কিন্তু জিডিপির রিক্রুটিংয়ে কোনোভাবে তাদেরকে নেওয়া হয় না।
জি
আচ্ছা, এবার তো তার কমিশনে শুরু হলো, প্রায় আড়াই থেকে তিন বছর ধরে ট্রেনিং চলে।
জি
এবং এই ট্রেনিংটাতে তার প্রথমে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে একটা ট্রেনিং হয়, তারপর হচ্ছে আবার এয়ারফোর্স একাডেমি যশোরে একটা ট্রেনিং হয়। প্রথম তিন মাস সবাই এয়ারফোর্স নেভি একসাথে করে তার ক্যাডেটরা।
এবং এইটা খুবই হার্ডশিপের সাথে ট্রেনিংটা হয়, তাতে অস্ত্র ছোড়ায়। এটাতে আমি বলতে চাচ্ছি যে প্রতিনিয়ত তার দক্ষতা এটা পরীক্ষা করা হয় এবং এই তিন বছরের ট্রেনিংয়ের পর তাকে আবার করা হয়। এই ট্রেনিংয়ের ভেতরে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাকে অন্য জায়গাতে হতে হয়, কিন্তু পাইলটের করা কোনো স্পেস নাই। এরপরে তার হচ্ছে স্পেসিফাইড জব, অর্থাৎ বিমানে তার করা হয় এবং তার র্যাঙ্ক প্রোফাইল অনুযায়ী, তার দক্ষতা অনুযায়ী সাধারণত সবচেয়ে ভালো যারা করে তাদেরকে পাইলট এর যেটা খুব স্পিডি পাইলট, আমরা ফাইটার পাইলট বলি, যেটা এটা ছিল, তাদেরকে রাখা হয়। এবং দীর্ঘদিন ধরেন আপনার সাথে আমি ড্রাইভিং শিখছি, আপনার পাশে আমি বসি, আপনি আমাকে হাতে কলমে প্রথমে আগে গাড়িটা চেনান, আমি দেখি, তারপর দুদিন পরে আপনার জায়গাতে আমি বসি, আপনি এখানে বসেন, আপনি বলে ডাইনে বামে যান, তারপরে এক পরে যখন আপনি নিশ্চিত হন যে আমি একা একা গাড়ি চালাতে পারবো, তখন আপনি আপনি আমার পর গাড়িটা ছেড়ে দিয়ে বাড়িতে লক্ষ্য করেন, তখন আমি একটা সলো চালাচ্ছি একা একা। এই সলোটা কিন্তু আমরা বারবার শব্দটা শুনেছি। তার মানে এই না যে উনি কোনোদিনও বিমান চালান নাই, প্রথমে এসে বসেছেন। এই দীর্ঘ প্রক্রিয়ার ভেতর দিয়ে প্রতিনিয়তই এটা করা হয়।
জি
আর আরেকটা জিনিস খুবই প্রাসঙ্গিক, সেটা হলো প্রত্যেকদিন ফ্লাই করতে যাওয়ার আগে একটা বোর্ড বসে, সেখানে ওইটা ওনাকে প্রি মেডিকেল চেক আপ করা হয়।
জি
মানে আজকে ফ্লাই করতে যাবেন তো তার আগে প্রি মেডিকেল, সেখানে পালস ব্লাড প্রেশার দেখা হয় এবং একটা বোর্ড বসে, সেখানে মেট্রোলজি, আবহাওয়াবিদ, কিউএফএ কোয়ালিফাইড ফ্লাইং ইনস্ট্রাক্টর এবং এই ফ্লাইংয়ের সাথে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার, টোটাল বোর্ডটা বসে তাকে ইভ্যালুয়েট করা হয় যে এই ফ্লাই করতে যাওয়ার আগে আবহাওয়া পরিষ্কার কিনা, ফ্লাই করবার পরিবেশ আছে কিনা, কোনো রকম অ্যান্টিসিপেটেড কোনো রকম ঝুঁকি আছে কিনা, এবং ডাক্তার তাকে লিখিত পরীক্ষার ভিতর দিয়ে তাকে একটা কাগজ দেন, সনদ। এমনকি বিগত রাতে উনি কোনো মদ্যপান করেছেন কিনা অথবা অস্থির ছিলেন কিনা, নির্ঘুম হয়েছে কিনা বা পরিবারের কোনো ঝগড়া ছিল কিনা, এটাও তাকে জিজ্ঞেস করা হয় এবং লিখিতভাবে ওনারা এটা প্রমাণ করেন যে এটা আমার কোনো কিছু হয় না। সুতরাং আমি মনে করি যে যথাযথ প্রক্রিয়ার ভেতর দিয়ে অন্তত স্বাস্থ্যের ব্যাপারটা দিয়েই ইনি এখানে এসেছিলেন।
জি জি ধন্যবাদ আপনাকে। অনেক কিছু, অনেক বিষয় আমরা জানলাম, আশা করি দর্শকরাও জানতে পেরেছেন। অ্যাডভোকেট রফিক শিকদার, হ্যাঁ, এই যে দুর্ঘটনাটা হলো, এতগুলো মানুষ, আমরা আমাদের মূল্যবান মানুষগুলোর জীবন হারালাম, মূল্যবান পাইলট হারালাম, মূল্যবান শিক্ষার্থীদের জীবন চলে গেল। এখনও কবে স্বাভাবিক হবে ওই এলাকা বা যে পরিবারের সদস্যরা চলে গেছেন তারা তো চলে গেছেন, এই শোক তো আজীবন যারা বেঁচে থাকবেন তাদেরকে বয়ে বেড়াতে হবে। রফিক শিকদার, আপনি বোধহয় আজকে ওখানে গেছিলেন, পরিবেশ পরিস্থিতি কেমন দেখলেন?
জি, আপনাকে ধন্যবাদ। সহ আলোচক সহ যারা চ্যানেলে টু the পয়েন্টে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের স্টুডিওর সামনে এসে আসছি। আমি আমি এই গত তিন দিন যাবৎ আপনার এই উত্তরার মাইলস্টোন স্কুলে এবং কলেজে যে বিমান দুর্ঘটনা, এই ঘটনার পর থেকে শুধু আমি নয়, আমার মনে হয় যে বাংলাদেশের প্রতিটি নাগরিক, শুধু রাজনৈতিক দল নয় বা রাজনৈতিক দলের কর্মী নয়, সকল পেশার মানুষ অত্যন্ত বিমর্ষ, শোকাহত।
আর যাদের সন্তান চলে গেল তাদের অবস্থা কি সেটা আপনারা সবাই জানেন। প্রতিটা বার আমাদের দুর্ঘটনাগুলো ঘটে এবং আপনি জানেন যে এই যে শিশুগুলো, কোমলমতি শিশু, যারা আগামীর বাংলাদেশ, যারা উজ্জ্বল নক্ষত্র, তারা অকালেই ঝরে গেল। আজকে আমি সকালে ভোরবেলা উঠে আমি সেখানে যাই। ওই এলাকাতে আমার যাওয়া আসা হয় না কখনো, আমার আজকে প্রথম। আমি সেখানে যাই, আমি গিয়ে দেখি যে মূল যে ফটকটা আছে এটা বন্ধ আছে, সিকিউরিটি আছে, আরও বেশ কিছু ফোর্স আসছে, পুলিশ, ভিতরে কয়েকজন টিচার আছে। আর প্রতিদিন যেরকম ছাত্রছাত্রীদের একটা কলতান, পাখির মতো কিচিরমিচির, বেনি করে মায়ের হাতে টিফিন নেওয়া, ব্যাগ নিয়ে স্কুল আসা, সকালবেলা যেটা হয়, সেই সকালটা আজকে দেখলাম না। ঢাকা শহরে এবং সব জায়গায় সকালটা এরকমই থাকে, তারা সতেজ থাকে, বাসা থেকে আসে, কারো কারো চোখে চোখে একটু একটু ঘুম থাকে, তারপরে আসে। কখনো কখনো কেউ কেউ আসতে চায় না, বাবা মা বলে না যাও স্কুলে, তাদের বন্ধুত্বের তাড়নায় তারা আবার আসে। সেরকম একটা পরিস্থিতি আজকে অনুপস্থিত। তো সেখানে আমি কয়েকজন টিচারের সাথে কথা বললাম, তারা বলল যে সেখানে যে আপনার মূল গেট থেকে কিছু দূর যাওয়ার পরে একটা আপনার ঢুকলে একটা বাস্কেট বল গ্রাউন্ড আছে বাম পাশে, এবং এটা থেকে আরও কিছু দূর গেলেই হায়দার আলী ভবন, যে ভবনটিতে বিমানটি এসে পড়ে আসছে। তো এই সবগুলো তো এই কয়েকদিন যাবৎ পেপার পত্রিকাতে আলোচনা হয়, আপনারাও করছেন, আমরাও করছি, এগুলো আর নতুন করে কথা নয়। হয়তোবা দেখা যাবে কান্না থেমে যাবে আজকে, হয়তোবা সেখানে পাখির যে কলরব আর কিচিরমিচির শব্দ ভেসে আসে না, কিন্তু সেখানে যে মাটি তাদেরকে ধারণ করেছিল, যে মাটিতে তারা খেলতো, হাসতো, বেড়াতো, সে মাটি মনে হয় যে কাঁদছে, গাছগুলো কাঁদছে, এর মধ্যে কিছু গাছ পড়েও গেছে, তারপরে ইট পাথর কাঁদছে, নীরব নিথর হয়ে আছে, চতুর্দিকে শোকার্ত, বাতাসে মনে হচ্ছে যে গন্ধ, সমগ্র বাংলাদেশেই গন্ধ ছড়িয়ে গেছে। এই গন্ধ হয়তোবা পোড়া গন্ধ না, তাদের প্রতি যে অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, সেটা এখন আমাদের কাছে ফুলের গন্ধর মতো। তারা যেন এক একটা ফুল ছিল, একটা ফ্লাওয়ার, ফুলের মালা আমাদের কাছ থেকে চলে গেছে।
আমি আমরা তাদেরকে হয়তো আর কখনো ফিরে পাবো না, এবং তাদের বাবা মারা হয়তো বা কখনো আর তাদেরকে পাবে না। কিন্তু রাষ্ট্রের তো আমি বলবো যে দায় কি এড়াতে পারে রাষ্ট্র? কিছু কিছু মহল কোনো ঘটনা ঘটলে হয়তোবা গুজব আরও বেশি ছড়ায়, এনার্কি তৈরি করতে চায়। আমরা সে পক্ষে না, কিন্তু আমরা ওই পক্ষে যে রাষ্ট্রটা কেন আরও মানবিক হয় না। আপনি যেমন নিমতলি ট্র্যাজেডি, রানা প্লাজার ট্র্যাজেডি, বেইলি রোডের রেস্টুরেন্টে যে আপনার একটা অব্যবস্থাপনার কারণে এতগুলো প্রাণ ঝরে গেল, আবার আপনার এই মাইলস্টোন স্কুলে যে ঘটনাটা ঘটলো, হ্যাঁ বিমান কখনো কখনো যন্ত্র এটা ক্ষতিগ্রস্ত হতে পারে, বিধ্বস্ত হতে পারে, কিন্তু এটা তো স্বাভাবিক কোনো বিমান ছিল না। এটা যেহেতু একটা ট্রেনিং করা একটা ইয়েতে ছিল, কারণ আমরা জানি যশোরে এই ব্যবস্থা আছে, কক্সবাজারে আছে, তো ঢাকাতে এই মাইলস্টোন স্কুলের উপর দিয়ে এই বিমানের ট্রেনিংয়ের কাজ আছে, এটা আমার জানা নাই। এটা বিমান বাহিনী বলতে পারবে, আমি এই লাইনের লোক নই। কিন্তু আমার এইটুকু জানা আছে যে তাদের ট্রেনিংয়ের জন্য, যেমন যে গাড়ি চালায়, গাড়ি যে ট্রেনিং করে, তারা কিন্তু দিনের বেলা না, খুব ভোরে তারা শিখে, এবং সাথে আরেকজন অ্যাসিস্ট্যান্টও থাকে। হয়তোবা তৌকিরের সাথে সেদিন ছিল না, কিন্তু
না, সে বিষয়ে কিন্তু কথা হয়েছে। এই সময় এই ফ্লাইটটি তার সলো ড্রাইভ ছিল।
সলো ড্রাইভ ছিল, কিন্তু ওই পথটা ছিল, এই পথটা কি ড্রাইভের জন্য ছিল কিনা সেটা হলো কথা, এই পথে আসার ব্যাপারটা সেটা। আর তাছাড়া তারপরে আমি বলবো এতগুলো শিশু চলে গেছে, আমাদের শিক্ষক যাকে আমরা শ্রদ্ধায় সম্মানে আমরা সারা জীবন আমরা তাকে রাখবো, মেহরিন চৌধুরী, এবং তাকে বাংলাদেশে না মালয়েশিয়ার প্রধানমন্ত্রীও তাকে সম্মান জানিয়েছেন তার এই আত্মত্যাগের কারণে।
জি
সে নিজে পড়ে, নিজে জলে, নিজে জেনে মৃত্যুর পথে যাচ্ছে, তারপর সে তার শিশুদেরকে বাঁচিয়েছে। এবং তার একটা ভিডিওতে দেখেছি লাস্ট বক্তব্যটা এরকমেরই ছিল যে সন্তানগুলো তাদের, সন্তানরা তাদের সামনে ক্ষতিগ্রস্ত হতে পারে না, তার সে প্রত্যয় প্রতিশ্রুতি সে নিজে মরে রক্ষা করেছে। এরকম শিক্ষকদেরকে আমরা শ্রদ্ধা করি এবং অবশ্যই শিক্ষকদেরকে সম্মান করা উচিত। আজকে সমাজে শিক্ষকদেরকে আমরা সম্মান করতে ভুলে গেছি।
জি,
আমরা যেখানে যেখানে সম্মান করা উচিত সে জায়গাগুলোতে আমরা সরে গেছি।
আপনার আপনার কাছে আসবো, খোস ডাক্তার খসরুজের কাছে আর একটা বিষয় জানতে চাইব।
একইভাবে আমি যে আমাদের যে পাইলট, পাইলটেরও পাইলটেরও যে আত্মার মাগফিরাত কামনা করি, এবং আরও যারা এখন আহত আছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি, এবং সকল শহীদের, তারা শহীদের মৃত্যু হয়েছে আল্লাহর রহমতে, তাদেরকে যেন জান্নাতবাসী করে, বাবা মার প্রতি গভীর সমবেদনা জানাই। এবং আমি আপনার মাধ্যমে আমি শুধু এটুকুই বলতে চাই যে সকল স্তরেই আমাদেরকে রাষ্ট্রকে আরও বেশি সচেতন হতে হবে, মানবিক হতে হবে।
জি, আপনাকে ধন্যবাদ।
এটুকু আপনি জানেন যে এই আপনি ইয়া করার সময় যারা আহত ছিল সেখানে গাড়ি ছিল, প্রাইভেট গাড়ি ছিল, রিক্সা ছিল, সিএনজি ছিল, তো এই জিনিসগুলো ওরা কিন্তু সেভাবে মেনটেন করে নাই।
আপনার কাছে আসবো আবার। জি, ডক্টর খসরু সামাদ, এই দুর্ঘটনার পরে প্রথমেই যে তথ্যগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসছে যে এই পাইলট তিনি ইজেক্ট করেননি, তিনি শেষ পর্যন্ত চেষ্টা করেছেন ফ্লাইটটিকে সেভ করতে বা একটা ফাঁকা জায়গায় ল্যান্ড করতে, কিন্তু এখন পরবর্তীতে আরও কিছু তথ্য এসেছে যে তিনি ইজেক্ট করেছিলেন এবং প্যারাসুট সহ তিনি নেমেছিলেন, পাশের একটি ভবনের টিনের চালার উপরে পড়েছিলেন এবং ভেতরে পড়েছিলেন, তাকে সিএমএইচে নেওয়া হয়েছিল, তারপরে তিনি মারা গেছেন।
জি
এরকম অনেকগুলো তথ্য আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানি, কিন্তু ব্ল্যাক বক্স যদি দেখা হয় তাহলে হয়তো আমরা পুরোপুরি জিনিসটা জানবো। তারপরের চিকিৎসা ব্যবস্থা কেমন থাকে একজন পাইলট আহত হলে?
জি, আপনি যথাযথ বলেছেন। আপনি যেটুকু বলেছেন আমি খুব প্রাসঙ্গিকভাবে এটাকে আর একটু সামারি করতে চাই।
জি
আমরা অনেকেই তো দেখছি ব্ল্যাক বক্সটা হলো যে সেই ডিভাইস যেইটা এই পুরো দুর্ঘটনার একটা অলিখিত ভিডিও, বিমানটা দুর্ঘটনার পরে ওটা ভালো সময় খুঁজে পাওয়া যাবে এবং সেই এটা it will speak the truth, ওইটা সব ডকুমেন্টেড।
জি
তার আগে আমরা যতটুকুই বলছি এটা আমাদের পিসপিল অন্ধের অস্থি দর্শনের মতো, এবং ফলে এটা আসলে প্রকৃত চিত্র দাঁড়াচ্ছে না।
জি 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 জি
হয়তো কেউ আবেগ থেকে একটু বেশি করে বলছি, কেউ হয়তো শুনে বলছি। সুতরাং আমার কাছে যদি বলা হয়, যেহেতু আমি প্রত্যক্ষভাবে পাইলটদের সাথে আমার দীর্ঘদিন ইন্টারাকশন ছিল, আমার মনে হয় যে এই ব্ল্যাক বক্স এবং একটা খুব উচ্চ উচ্চ মানে হাইটেক প্রয়োজনে আন্তদেশীয় একটা খুব অতি দ্রুত ফলপ্রসূ একটি তদন্ত কমিশনের মাধ্যম দিয়ে যে রিপোর্টটা আসবে সেটা হয়তো সর্বজন গ্রাহ্য হবে। তার আগে আমার কল্পনা প্রসূত কোনো ধারণা আমি এখানে দিতে চাচ্ছি না, সেটা আমার ব্যক্তিগত আবেগ এবং ব্যক্তিগত অ্যাজামশন থেকে হবে। এখানে অ্যাজামশানে কোনো স্পেস নাই, এটা মানুষের হৃৎপিণ্ড অনেক কিছুর সাথে জড়িত। এখানে একটি তথ্য দিতে চাচ্ছি, সেটা হচ্ছে সিএমএইচ, ঢাকা সিএমএইচ এর অধিনায়ক ব্রিগেডিয়ার, উনি গণমাধ্যমকে আনুষ্ঠানিকভাবে যেটা বিবৃতি দিয়েছেন সেটি প্রকাশিত। সেখানে উনি বলেছেন যে ডেড বডিটা উনি রিসিভ করেছেন হচ্ছে ব্রট ইন ডেথ, মানে মৃত পাওয়া অবস্থাতে, অর্থাৎ সিএমএইচে বাসার আগেই ওইটা মৃত ছিল। কিন্তু নিয়ম অনুযায়ী ওনারা কোনো একটা মৃত্যু ঘটনার আধা ঘন্টা পরে এটা ডিক্লেয়ার করেন, এটা সব মৃত্যুর ক্ষেত্রে হয়, এবং তাকে একটা সিপিআর দেওয়া হয়, এটাও এটাও প্রসিজিওর। এবং আধ ঘন্টা পরে আনুষ্ঠানিকভাবে মৃত্যুদেহ ঘোষণা করলেও এটা তারা বলেছে যে এটা ব্রট ইন ডেথ, এবং ব্রট ইন ডেথ আসতে পারে যেভাবে এটাকে ডেকে নিয়ে আসতে হয় সেভাবেই নিয়ে আসা হয়েছে, এটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছে, অন্য কোনোভাবে না।
তো আপাতত এই তথ্যটি থাকলো। এখন আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ, সেটা হচ্ছে যে ময়না তদন্ত, এটা আমরা জানি, এটা এটা আবেগের বিষয় হলো, কাটাছেঁড়া বিষয়টা হলো, এটা এটা বাস্তবতা থাকে। কেননা ময়না তদন্ত তার ভিসেরা যে অর্গ্যানগুলি, তার ড্যামেজের নেচার দেখে বোঝা যাবে যে এটা আসলে আছড়ে পড়েছিল, এটাকে প্রথমে আগুনে ঝলসে গিয়েছিল, নাকি সেটা ল্যাসারেটেড উন্ড হয়েছিল। সুতরাং ওই প্রত্যেকটা অর্গ্যান বলে দিবে যে সে মৃত্যু পর্যন্ত তার মধ্যে কতটুকু ট্রমা গেছে, এবং ট্রমার ম্যাগনিটিউড অথবা মোডাস অফ অপারেন্ডি থেকে সার্কামস্টেন্সিয়াল অনেকটাই বলে দেওয়া যাওয়া সম্ভব যে এই যে কথাটা বলো, ইজেক্ট করে সেটাকে সরাসরি মাটিতে পড়েছিল, নাকি পরে আগে আগুন লেগেছিল, নাকি সে ওখানে আবার পানি ছিল সেখানে পড়েছিল। এই যেগুলি প্রশ্নগুলি আসছে, এটার উত্তর আসলে এর ভিতর দিয়ে বের হয়ে আসবে।
ময়নাতদন্ত করা হয়েছিল?
হ্যাঁ জি, এটা এটার আমার আমার আলনাগের তথ্যটা হয়তো আমরা আরও পেয়ে যাব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আর আরেকটা কথা আপনি সম্ভবত সংযুক্ত করতে চাচ্ছেন, সেটা হচ্ছে চিকিৎসা।
জি
এটা তো দুর্ঘটনা ঘটে গেছে এবং সব তো আসলে মৃত্যু হয় না, এবং সারা পৃথিবীতেই বিমান দুর্ঘটনা হয়, সেটা আমরা ভাষার মধ্যে ভারতে দেখেছি।
জি
আমি এটা জাস্টিফাই করতে চাচ্ছি না।
জি
প্রশ্নটা হলো চিকিৎসা। এই চিকিৎসা ডাক্তারদের চিকিৎসা, পাইলটদের চিকিৎসার জন্য স্পেসিফাইড একটা চিকিৎসা হয়, এবং এটা যেমন ডাক্তার থাকে এবং আলাদা আলাদা করে যন্ত্রপাতিও আছে, এবং প্রতিদিন একটু আগে যে আলোচনা করেছিলাম, এটা ছাড়া এই জাতীয় দুর্ঘটনা ঘটলে পারে সেগুলি সম্মিলিত হাসপাতাল বোর্ডে একটা বোর্ড হয়, এবং তার ওই বললাম যে মাত্রা এবং কোন কোন জায়গাতে হয়েছে, এগুলো ছাড়া পোড়া রোগী আসে না, বিভিন্নভাবে পোড়া হয় না, তাহলে সেগুলি তো চিকিৎসা করা হয়, তাহলে সেইগুলির উপর বিবেচনা করেই তার চিকিৎসাটা দেওয়া হয়।
জি
যে অর্থাৎ যদি আহত পাইলট অথবা আহত কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আসে না, আমাদের বাংলাদেশের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সারা পৃথিবীর অ্যাক্সিডেন্টের ভিতর একটি, এবং আমরা হাইওয়েতে গেলে পারে যে দেখি যে কুৎসিত প্রতিযোগিতা, কে গাড়ি আগে যাবে, এবং নতুন মোটর সাইকেল এসছে, এটা তো আর একটা বড় প্রকার আগে, ইজি বাইক এসছে, এটা তো কাউকে কন্ট্রোল করে না, ফলে ফ্যাটালিটি রেট আমাদের কাছে এত বেশি হয়ে গেছে যে এটা একটা প্যানিকের ব্যাপার।
জি অনেক বেশি।
তো সুতরাং এই বিষয়গুলিও অনেকটা প্রকারান্তরে তাই। অর্থাৎ আমি বলতে চাইছি যে এই জাতীয় অ্যাক্সিডেন্টের চিকিৎসার পদ্ধতি অনেকটাই এক, কিন্তু এটা যেহেতু পাইলটটা সুপার সুপার স্পেশালিস্ট তাদের শরীর, এটা আর একটু প্রাসঙ্গিক আসে। ধরেন একটা বিমান যখন ওড়ে, তখন দীর্ঘদিন যখন ওড়ে, আমরা তো আমি আপনি যে রোলার কোস্টারে চড়ি তখন তো আমাদের মাথা ঘোরে।
জি
তো উনি যদি এরকম করে একটা বিমান এরকম করেন সারাদিন ধরে এইটাই করেন, তাহলে ওনার মাথা কতটুকু ঘুরতে পারে, তারপর গ্র্যাভিটেশন ফোর্স তাকে টানে, এবং এমনকি দীর্ঘদিন ফ্লাই করতে গেলে চোখের পিউপিল পর্যন্ত চেঞ্জ হয়, হার্টের চেঞ্জ হয়।
জি
তার মানে আমি বলতে চাচ্ছি যে আমার আপনার যে অসুখ, পাইলটের মানুষ হিসেবে সে একই ওষুধের পাশাপাশি পাইলটদের প্রফেশনাল কিছু ডিজিজ আছে, এবং তার চিকিৎসাও আছে। এবং ডিজিজটা খুব বেশি হয়ে গেলে আমি বারবার বলছি তাহলে অন্য কাজ উনি করবেন, কিন্তু ফ্লাই আর করতে পারবেন না। তারপরে আমি বলতে চাচ্ছি যে, যে ওই রকম পাইলট যদি কোনো দুর্ঘটনা ঘটান তাহলে তাকে দেখা হয় যে ওই রকম কোনো অসুখের সাথেও তার এটা সম্পর্কিত ছিল কিনা, এবং চিকিৎসা করার সময় পাঁচটা মানুষের যেরকম চিকিৎসা করে সেটা করার পাশাপাশি পাইলটদের অসুস্থতাকেও বিবেচনা নিয়ে তাকে চিকিৎসা দেওয়া হয়ে থাকে।
জি, ধন্যবাদ অ্যাডভোকেট রফিক শিকদার। এই ঘটনার পরে মাইলস্টোন স্কুল এবং কলেজে দুজন উপদেষ্টা গিয়েছিলেন, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব গিয়েছিলেন। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাদেরকে অনেকক্ষণ আটকে রেখেছিল। আবার পরীক্ষা, পরের দিনের পরীক্ষা যে স্থগিত করা হয়েছিল সেটি অনেক রাতে জানানো হয়েছে। শিক্ষার্থীরা ছয় দফা দাবি নিয়ে সেখানে এবং সচিবালয়ে প্রবেশ করেছিল, নিয়ে মামলা হয়েছে। এরপরে রাজনৈতিক দলগুলোর সাথে মাননীয় প্রধান উপদেষ্টা প্রথম চারটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করলেন, পরের দিন তেরোটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করলেন। এখানে এই চারটি তেরো এবং তার রাজনৈতিক দলের সাথে মিটিং থেকে কি আউটকাম এসছে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে?
দেখুন, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর যে মিটিংগুলো ফরেন একাডেমিতে হয়, এগুলো তাদের নিয়মিত রুটিন মতো মিটিং ইয়ে হচ্ছে।
যমুনায়।
যমুনাতে যে মিটিংগুলো হয় এগুলো নিয়মিত সংস্কার নিয়ে বৈঠক হয়ে থাকে। কিন্তু এই উত্তরাতে দুর্ঘটনার পরে আমাদের দল বিএনপি তারেক রহমান সাহেবের নেতৃত্বে স্থায়ী কমিটি মিটিং হয়। মিটিং থেকে সিদ্ধান্ত হয় আমাদের দল থেকে বার্ন ইউনিটে এবং যে সকল হসপিটালগুলো আছে উত্তরা সহ আমাদের দল অঙ্গ সংগঠন বিএনপির সকলকে তারেক রহমান সাহেব নির্দেশ দেন যে তাদের পাশে থাকার জন্য, এবং আমাদের সকল স্তরের নেতাকর্মীরা সেদিকেই তারা কাজ করছে। কিন্তু আমার কাছে একটা ব্যাপার খুব আপত্তিকর মনে হয়, সেটা হলো এই যে হ্যাঁ, দুজন উপদেষ্টা মাইলস্টোনে গিয়েছেন, এটা ওনাদের দায়িত্ব, ওনারা পালন করেছেন, যাওয়া উচিত। বিক্ষুব্ধ যারা আছে এবং বিমর্ষ, তারা নয় ঘন্টা তাদেরকে সেখানে রেখেছেন বসিয়ে, সেটা তাদের মনের একটা কষ্ট থেকে রেখেছেন, তারাও বসেছিলেন, ঠিক আছে। কিন্তু মাইলস্টোনেও তো পরীক্ষার কেন্দ্র আছে এবং সারা বাংলাদেশের ছাত্ররা শিক্ষার্থীরা শোকার্ত। সেখানে শিক্ষা উপদেষ্টা রাত তিনটার সময় পরীক্ষা স্থগিতের ইয়ে এবং সেটা অন্য আরেকজন উপদেষ্টার Facebook থেকে পাওয়া প্রথম, এরকম কেন হবে? সেদিন বিকেলবেলা কেন প্রেস ব্রিফিং করে জানিয়ে দেওয়া হলো না। সেখানে কেউ যদি যোগাযোগ করতে চায় শিক্ষা বোর্ডের কাছে, শিক্ষা বোর্ড বলে তারা জানে না, শিক্ষা সচিব জানে না, তারপরে ডিজি অফিস জানে না, আবার শিক্ষা উপদেষ্টা জানে না, কি প্রধান উপদেষ্টা জানে, তো কে জানে? এখন সরকারের ভিতরে কি সরকার আছে কিনা, কিংবা সরকারের ভিতরে আর কোনো রাজনীতি আছে কিনা, সরকারটাকে কে চালাচ্ছে? আমাদের পনেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন করার মধ্য দিয়ে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি এবং আমরা বারবার তাদেরকে বলেছি যে নানান রকমের এনার্কি করার চেষ্টা করবে ফেসিবাদের দোসররা, এরা কিন্তু সরাসরি উপস্থিত না থাকলেও নানানভাবে আছে। যখনই দেশে যে কোনো দুর্বিপাক, ঘূর্ণিঝড় কিংবা প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো ঘটনা ঘটুক, সেটাকে তারা ভিন্ন খাতে নেওয়ার জন্য চেষ্টা করবে, তারা সেদিকে বসে আছে। সেখানে আমি বলবো কারো কারো প্রশ্ন ছিল যে ঘটনা হয়েছে উত্তরাতে, ছাত্ররা সচিবালয়ে কেন আসলো? তো ছাত্রদেরকে সচিবালয়ে আসার সুযোগটা কারা করে দিল? যদি ছাত্রদেরকে সেই সুযোগটা করে না দিত, যদি পরীক্ষা স্থগিত করে দিত, তাহলে তো এই ঝামেলাগুলো তৈরি হতো না। এর আগে যদি আমি আপনাকে আরেকটু আগে নিয়ে যাই, জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্ররা তারা তাদের ন্যায্য দাবি হলের জন্য, সেই হলের দাবি করতে যেয়ে সেখানে তাদের সাথে বসলো না, তাদেরকে আন্দোলন করে একবার নিয়ে আসলো সে কাকরাইলে প্রধান উপদেষ্টা বাড়ির কাছাকাছি, সেখানে টিয়ার শেল, লাঠিপেটা সব কিছু হলো, আহত হলো। হতাহত করার মধ্য দিয়ে পরবর্তীতে ঠিকই দাবি মেনে নিল। কিন্তু আমার বক্তব্যটা হলো এরকম কেন হবে? আর এটা রাজনৈতিক সরকার না, আমরা তো এই সরকারের কাছে অনেক কিছু আশা করি না। এবং সে কারণেই বাংলাদেশ ব্যাংকের গভর্নর কয়েকদিন আগে বলেছেন যে রাজনৈতিক পরিবর্তন ছাড়া ব্যাংক সংস্কার সম্ভব না, অর্থনৈতিক সংস্কার সম্ভব না। এবং শুধু এখানে না, সকল স্তরেই রাজনৈতিক নেতৃ নির্বাচিত সরকার ছাড়া কিংবা নির্বাচিত সরকার ছাড়া গণতন্ত্র কখনো টেকসই হয় না, মজবুত হয় না। এখন একটা দুর্বল গণতন্ত্র চলতেছে, একটা ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু বর্তমান যে গণতন্ত্রটা অত্যন্ত দুর্বল, কারণ এই সরকারটা দুর্বল। কিন্তু আপনি যদি বলেন কেন এতগুলো রাজনৈতিক দল সরকারকে সমর্থন দিয়েছে, দুর্বল হবে কেন? এই সরকারের মধ্যে তো আবার আরও অনেক সরকার আছে আমরা দেখতে পাচ্ছি, উপদেষ্টা কারা কারা আছে, কোত্থেকে কীভাবে আসছে, আমরা সবগুলোকে ভালো করে চিনিও না। তাদের উপরে আমরা সম্মান রেখে বলতেছি, অনেক দায়িত্ব আছে। আমরা যদি ব্যুরোক্রেসিতে বলেন অনেক করাপ্টেড সচিব আছে, আরও আছে, তো তাদেরকে এখন পর্যন্ত সরিয়ে দেওয়া হয় নাই। আবার এটাও ঠিক যে পট পরিবর্তনের পরে অনেক সরকারি কর্মকর্তা পালিয়ে গেছে, আওয়ামী লীগের রাজনৈতিক দলের নেতারা পালিয়ে গেছে, তিনশো পার্লামেন্টের মেম্বার পালিয়ে গেছে, আবার সেনাবাহিনীরও কিছু কিছু অফিসার সশস্ত্র বাহিনীর কেউ কেউ পালিয়ে গেছেন, চলে গেছেন, এমনকি বাইতুল মোকাররমের খতিবও পালিয়ে গেছেন। আমি কিন্তু এরকম ইতিহাস কখনো দেখি নাই, বাইতুল মোকাররম খতিবও পালিয়ে গেছে। তার মানে কি, এমন বেশি দলীয়করণ করেছিল গত পনেরো বছর, তারা পালিয়ে গেছে। কিন্তু আজকের এই সরকারটি তাদের অনেক দায়িত্ব আছে, অনেক দায়িত্ব আছে। আজকে আমাদের যে শিশুরা মারা গেছে তাদের জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ঠিক, কিন্তু দ্রুত তদন্ত কমিটি করে কেন এটা হলো কি সব কিছু করা উচিত, দৃশ্যমান হওয়া উচিত। এখানে প্রতিটি মুহূর্তে হ্যাঁ হাসপাতালগুলোতে ডাক্তাররা চিকিৎসা করছে, আমি সে কথা বলবো না, হ্যাঁ আমি বলবো না যে চিকিৎসা করছে না, চিকিৎসা চলতেছে, চেষ্টা করছে, কিন্তু আমরা প্রতিদিনই কিন্তু এক ঘন্টা দু ঘন্টা পর পর একটা মৃত্যুর শুনতেছি।
আমরা শেষ করব।
আমাদের খুব কষ্ট হচ্ছে এই শোকগুলো বহন করতে, পরিবারেরও হচ্ছে। কিন্তু আমার বক্তব্য হলো যে এটা কেন, এই বিলম্বগুলো কেন, দ্রুত সিদ্ধান্ত নিতে সমস্যা কোথায়? পরীক্ষা ঠিকই তো দুদিন পিছালো, এটা সাথে সাথে পিছালে সমস্যাটা ছিল কি? সচিবালয় ভাঙচুর হলো, ভেতরে ঢুকলো, পুলিশ আসলো, টিয়ার শেল হলো, এই যে একটা অশান্ত পরিস্থিতি তৈরি করা, এটা কারা করছে এবং কেন করছে? আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা এরকম অশান্ত পরিস্থিতি চাই না। আমরা বারবার বলেছি, আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা পাঁচই আগস্টের পর পরিবর্তনের পরে সারা বাংলাদেশে যেটা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশঙ্কা করেছিল দেড় লাখ বা পাঁচ লাখ মারা যাবে, আমরা কিন্তু সেটা করতে দিই নাই।
জি, আপনাকে ধন্যবাদ।
আমরা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেছি।
আমরা শেষ করব।
আমরা মব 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 জাস্টিস যেটা আছে সেটাও আমরা করতে দিচ্ছি না। আমরা সেদিকে সতর্ক আছি, কনসার্ন আছি, কনসাস আছি। আমরা চাই দেশ স্থিতিশীল আসুক। আর প্রধান উপদেষ্টার সাথে যে রাজনৈতিক দলগুলো মিটিং করেছে, আপনি ভালোই জানেন যে সেখানে কিছু কিছু রাজনৈতিক দল দাবি তুলেছে যে প্রধানমন্ত্রী এবং দলের প্রধান একই ব্যক্তি হবে না। সেখানে আমরা আমাদের দল থেকে বলা হয়েছে যে এটা নির্বাচন হবে, যারা পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ পাবে, পার্লামেন্টের ডেমোক্রেসিতে পার্লামেন্টের মেম্বাররাই সিদ্ধান্ত নেবে যে সেই দলের প্রধান প্রধানমন্ত্রী হবে, সরকার প্রধান হবে, নাকি অন্য কোন মেম্বার হবে।
ধন্যবাদ অ্যাডভোকেট রফিক শিকদার, ধন্যবাদ ডাক্তার খসরু সামাদ। আপনাদের মাধ্যমে অনেক তথ্য আমরা জানলাম, সম্মানিত দর্শকরাও জেনেছেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। দেখা হতে পারে সে অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।